আজকে চলে এসেছি চুলের দুটো প্রবলেম সলভ করতে। কি প্রবলেম, তার কি সলিউশন সবই বলছি। প্রথমে অ্যালোভেরা নিয়ে নিয়েছি। অ্যালোভেরা জেলটাকে মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে ভালো করে পেস্ট করে একটা তরল বানিয়ে নেব। আর এদিকে নিচ্ছি বিঙ্গরাজ পাউডার। আমি তো বিঙ্গরাজ পাউডার নিই, আপনারা চাইলে বিঙ্গরাজ পাতাও নিতে পারেন, কারণ অনেকেরই বাড়ির আশেপাশে প্রচুর বিঙ্গরাজ পাতা পাওয়া যায়। আমি তো কলকাতায় থাকি, তাই পাতা পাই না, তো আমি বিঙ্গরাজ পাউডারটাই ব্যবহার করি। আপনাদের যদি পাউডারটা পেতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো কোথা থেকে পাউডারটা পাবেন। এবারে ভালো করে মিক্সির গ্রাইন্ডারে যে জেলটা রেখেছিলাম সেটা ঢেলে ঢেলে পাউডারটাকে গুলে নিলাম। একটা ব্যাটার হয়ে গেল, বেশ থকথকে ব্যাটার। এবারে কি করবো, এটা মাথাতে অ্যাপ্লাই করতে হবে। ভালো করে চুলটাকে ছাড়িয়ে নেব, তারপরে গোড়াতে, চুলের ওপরে সব জায়গায় মাখিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট রেখে দেব। নিয়ে ভালো করে শ্যাম্পু করে নেব। আর হ্যাঁ, কোন শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করতে হবে সেটা কিন্তু আমার চ্যানেলে আছে, আমি আগের ভিডিওতেই দেখিয়েছিলাম। সেই শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করলে খুব ভালো কাজ হবে। আর এটা ব্যবহার করলে চুল তো খুব তাড়াতাড়ি লম্বা হবে, তার সাথে যে পাকা চুলগুলো থাকে ছোট ছোট চুলের ভেতরে সেগুলো কালো করতে হেল্প করে। তবে রেগুলার ব্যবহার করতে হবে।